হ্যালো বিয়াস, আসসালামু আলাইকুম। মনির ফরাজি বলছিলাম, Forazi Channel। আজকে করলাম চলে আসছি স্বর্ণমহল জুয়েলার্সে, আর আপনাদের কুন্দনের একটা সেট নিয়ে, খুবই সুন্দর একটা কুন্দনের সেট আজকে আপনাদেরকে আলোচনা করব। আর সম্পূর্ণ এসি ব্যান্ডের যে কুন্দন, এটা কলম সেই একটা নতুন কুন্দন আসছে চলে আমাদের। আপনারা যারা বিয়ের ওয়েটিংয়ে ভালো কোয়ালিটি কুন্দন খুঁজছেন তারা কলম চলে আসতে হবে স্বর্ণমহল জুয়েলার্সে। আর স্বর্ণমহল জুয়েলার্সের সবসময় আপনাদের কোয়ালিটি সেটগুলোই আর দেখায়। আজকে আপনার যে সেটটার সঙ্গে থাকতেছে এক জোড়া ইয়ারিং এবং কান এবং টিকলি, সম্পূর্ণ সেটটাই কলম একদম গ্লেজ কুন্দন। কোথায় আসলে পাবেন? বিল্ডিং নম্বর দুই, দোকান নম্বর পনেরো, চাঁদনি চক মার্কেট, ঢাকা নিউ মার্কেটের অপর সাইড আমাদের শোরুমটা। এখানে যে কোনো নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, কোয়ালিটি সম্পন্ন। আর সেটটা কলম দেখুন, খুবই সুন্দর একটা সেট, রুবি দেওয়া আছে, সেটিং করা। আর সেটটার দাম আছে ষোলো হাজার পাঁচশো টাকা। খুবই সুন্দর একটা সেট, আপনারা নিতে হলে চলে আসতে হবে স্বর্ণমহল জুয়েলার্সে। একদমই ব্যতিক্রম একটা সেট, এটা যেটা গ্লাস অরিজিনাল রিয়াল কুন্দন বলে, আর সম্পূর্ণ পারতি কলম রূপার উপরে রিয়াল কুন্দনের। আপনারা জানেন যে কোয়ালিটি সম্পূর্ণ সেটগুলো আপনারা সবসময় আপনাদেরকে দিয়ে থাকি। আজকে কলম ব্যতিক্রম একটা সেট আপনাদের সামনে নিয়ে আসছি, যেটা সম্পূর্ণই একদম নতুন কালেকশন। যারা এই নতুন কালেকশন নিতে চান তারা কলম চলে আসতে হবে স্বর্ণমহল জুয়েলার্স। আর কোয়ালিটি সম্পূর্ণ সেটগুলো আমাদের কাছে কলম আছে। অবশ্যই এই ধরনের সেটগুলো আমরা নিতে হলে চলে আসতে হবে আমাদের শোরুমে। এবং বাংলাদেশের যে কোনো প্রান্তের সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে, পরিবহন সার্ভিসও নিতে পারবেন। দেখতে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, একদমই কোয়ালিটি সম্পন্ন। যারা এই ধরনের সেটগুলো অবশ্যই কলম আমাদের কাছে সবসময় চলে আসে কলম। এই ধরনের সেটগুলো যারা নিতে চান তারা কলম ঝটপট চলে আসতে হবে। আর সময় কলম খুবই সীমিত, আপনারা জানেন যে আমাদের একটা ডিসেম্বরের উপর ছাড় চলছে, এই জন্য এইটা এসি ব্যান্ডের দাম মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। আপনারা যারা আগে নেবেন অবশ্যই তারা কলম পেয়ে যাবেন এই ধরনের সেটগুলো। দেখুন কোয়ালিটি সেটগুলো কলম আমরা সবসময় আপনাদের সামনে কোয়ালিটি নিয়ে আসি। আজকে কলম ব্যতিক্রম একটা কোয়ালিটি সেট নিয়ে আসছি, সেটা হলো হান্ড্রেড পারসেন্ট রূপার উপরে যেটা পারদ দেওয়া অরিজিনাল এসি ব্যান্ড, সেটাই কলম নিয়ে আসছি। ভিউয়ার্স, যার ভালো লাগবে সে ঝটপট আমাদের কাছে চলে আসতে হবে। এবেলা বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম। স্বর্ণমহল জুয়েলার্স যারা এখনও আসেননি তারা কলম একবার স্বর্ণমহল জুয়েলার্সে চলে এসে ভিজিটিং করবেন। অবশ্যই কোয়ালিটি সেটগুলো আমরা পেয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট। এগুলো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।